খুবই গুরুত্বপূর্ণ দুটি ঘোষণা এসেছে সরকারের পক্ষ থেকে। একটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র, আর একটি হচ্ছে নির্বাচনের ঘোষণা ফেব্রুয়ারিতে করার ক্ষেত্রে। এই দুটি বিষয়কে কেন্দ্র করে এর মধ্যে নানান ধরনের হতাশা, দ্বন্দ্ব, এক ধরনের আস্থা কিংবা অনাস্থার পরিবেশের সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো আমরা নিয়ে কথা বলবো। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল হক। সাইফুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। এবং শুরুতেই যদি জানতে চাই, আমি একটু ঘোষণাপত্র নিয়ে আলোচনা করতে চাই প্রথমে, তারপর একটু নির্বাচন প্রসঙ্গে আসবো। যে ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হলো এনসিপির দাবি অনুযায়ী, বিশেষত সেখানে সব দলের কাছে খসড়া পাঠানো হয়নি, এটি নিয়ে আপনারা নিজেরাও প্রতিক্রিয়া জানিয়েছেন। কেবলমাত্র তিনটি দলের কাছে খসড়া পাঠানো হয়েছিল। কেন বেছে বেছে তিনটি দলের কাছে পাঠানো হলো, বিএনপি, জামাত এবং এনসিপির কাছে? আর সব রাজনৈতিক দলগুলোকে কি সরকার ইগনোর করছে?
জি, আপনাকে ধন্যবাদ। আর আপনার এই মানচিত্রের এই অনুষ্ঠানের যারা লক্ষ লক্ষ দর্শক এবং শ্রোতা, আমি তাদেরকেও সালাম জানাই এবং শুভেচ্ছা। আপনি যেটা উল্লেখ করছিলেন, যে যেটা আমাদের কাছেও তথ্য বা যেটুকু মনে হয়েছে যে দু তিনটা দলের বাইরে আর ধরুন গণঅভ্যুত্থানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ যারা রাজপথের সক্রিয় রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদের কারো কাছে এই ঘোষণার কোনো কপি বা কোনো খসড়া এটা পাঠানো হয়নি। তার মানে কি সরকার কি কোনো কিছু লুকানোর চেষ্টা করেছে, অথবা এক ধরনের চুপে চাপে খানিকটা কি বলা যেতে পারে, খানিকটা বলতে পারেন গোপনে, খানিকটা আলোচনার বাইরে রেখে তারা পুরো জিনিসটাকে, তারা ঘোষণাটা তারা তৈরি করেছেন। তো যদি কারো যদি কোনো ভালো উদ্দেশ্য থাকে, মহৎ উদ্দেশ্য থাকে, তাহলে তিনি কি করবেন? সবাইকে যুক্ত করবেন, কথা বলবেন, আলোচনা করবেন, সবাইকে এনগেজ করবেন। এটা না করে অনেকটা একতরফা ভাবে তারা যেটা যুক্ত করেছেন। আমরা গতকাল আমন্ত্রিত হয়েছিলাম বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমাদের তিন নেতা, আমি নিজস্ব আমন্ত্রিত হয়েছিলাম, কিন্তু আমরা এটাকে সম্মানজনক মনে করিনি, কারণ যে ঘোষণার চূড়ান্তকরণের প্রক্রিয়ার সাথে আমরা যুক্ত নই। তো ফলে তিনি কি ঘোষণা করবেন, কি বক্তব্য যাবে, আমরা কেবলমাত্র বলতে পারেন যে সাক্ষী গোপাল হয়ে থাকার জন্য সেখানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি আসলে আমরা উপস্থিত হতে চাইনি। সে জায়গা থেকে গতকালকে প্রেস ব্রিফিং করে এটা আমরা দেশবাসীকে এটা আমরা জানানোর চেষ্টা করেছি। এবং এটা সরকারের এই যে তৎপরতাটাকে, এই তৎপরতার সঙ্গে আমরা যুক্ত করেছি যে আমরা দেখছি শুরু থেকেই তারা গোটা অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্য দিয়ে একটা ভাগে বিভাজনের যে এক ধরনের রাজনৈতিক কৌশল, যেটা অনেক সময় রাজনৈতিক দলেরা অনেক সময় নানা কারণে করে থাকে। তো সরকার তো চরিত্রের দিক থেকে তারা একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, আস্থার মধ্যে নেবেন। সরকার এই তৎপরতা মনে হচ্ছে যে তারা মানে রাজনৈতিক দল বা অংশের মধ্যে বিভক্তি বিভাজনের ধারাটা তারা অব্যাহত রাখতে চান কিনা, এর পিছনে আশু বা দীর্ঘমেয়াদী কোনো কৌশল আছে কিনা, সেটা নিশ্চয়ই ভেবে দেখার তো একটা বিষয় থাকছে।
তারা নির্বাচনে, তার মানে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা করেছেন, মানে নির্বাচনের সময়সীমা একটি জানিয়েছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হবে। আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন? যেহেতু অনেকে এর মধ্যে সন্দেহ প্রকাশ করেছে, হতাশা প্রকাশ করেছে, জামাত যেমন এটি মানছে না যে নির্বাচনের সংস্কার, নির্বাচন আগে সংস্কারগুলো কমপ্লিট না করে তারা কিছুতেই এই ঘোষণা মানবে না। আবার এনসিপিও তাই বলেছে। আপনি প্রধান উপদেষ্টার ঘোষণাটাকে কিভাবে নিচ্ছেন?
আমি তখন আমি মনে করি যে নির্বাচন নিয়ে আবার খানিকটা যেটা অনিশ্চয়তাটা মাঝখানে তৈরি হয়েছিল, এটা কিছুটা হয়তো অবসান হবে বলে আমার ধারণা। কিন্তু গুরুত্বপূর্ণ যেটা, যে এটা তো এখন নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে তারা চিঠি পাওয়ার পর নিজেরা বসবেন, কথা বলবেন। সাংবিধানিকভাবে নির্বাচন কমিশন দেশবাসীকে তারা আশ্বস্ত করবেন মধ্য ফেব্রুয়ারিতে তারা আসলে জাতীয় নির্বাচন যে করছেন, সরকারের এই রাজনৈতিক নির্দেশনাকে বিবেচনায় রেখে তারা হয়তো এই ব্যাপারে একটা কথা বলবেন। আমরা যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সেই নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য করা যাবে কিনা, এটা নিয়ে তো নিশ্চয়ই বড় ধরনের উদ্বেগ উৎকণ্ঠা এখন পর্যন্ত আছে। এবং আমরা ইতিমধ্যে দেখছি যে এক ধরনের জবরদস্তি দেখছি রাজনীতির মধ্যে। এই নৈরাজ্যের সুযোগ নিয়ে এক ধরনের রাজনৈতিক লুম্পেন, অর্থনৈতিক লুম্পেনরা, তাদের মধ্যে একটা আনহোলি নেক্সাস বিভিন্ন জায়গাতে আমরা দেখছি গড়ে উঠেছে। এবং তারাও কিন্তু মানে মানে পুরনো জমানাকে পরিবর্তনের কথা বলে নিজেরাও পাল্টা এক ধরনের জবরদস্তি, যার যেখানে শক্তি আছে, যার যেখানে পেশি শক্তি আছে, তিনি সেখানে এক ধরনের দখলদারিত্বের জায়গা, সেটা প্রশাসন বলি, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বলি, অথবা বিভিন্ন পাবলিক মানে জনগণের বিভিন্ন সংগঠন সংস্থা বলি, সর্বত্রই সেটা বলি। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে যদি চলতে থাকে এবং এসব ব্যাপারে সরকারের কোনো কার্যকর নিয়ন্ত্রণ আছে, এটা কিন্তু জোর দিয়ে বলা যাচ্ছে না। ফলে সরকারের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে এরপরে যেটা, যে তারা নির্বাচন করতে এরকম একটা অবস্থা যদি সামাল দেওয়া না যায়, তাকে যদি একটা পেশাগত দায়িত্বের মধ্যে যদি যুক্ত করা না যায়, আমরা 16-17 বছর ধরে যে নির্বাচনের জন্য অপেক্ষা করছি, সত্যি সত্যি সেই নির্বাচনের জন্য একটা সমান জমিন তৈরি হবে কিনা, একটা অবাধ, একটা বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি হবে কিনা, এটা নিয়ে কিন্তু সংশয়টা থেকেই যাচ্ছে।
আপনার কথা সূত্র ধরেই একটু মানে ব্যাখ্যামূলক প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে যে একদিকে বলছেন যে একটা আধা নৈরাজ্যিক অবস্থা, প্রশাসনিক এবং আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা বাংলাদেশে বিরাজ করছে তা কন্ট্রোলের জন্য সরকারের কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না, অর্থাৎ তারা পদক্ষেপ নিচ্ছে না। আরেকদিকে সরকারের যে ভর কেন্দ্র এনসিপি এবং জামাতে ইসলামী, তারা সংস্কার ছাড়া কোনো ধরনের নির্বাচন মানবে না, এটা তারা অনেক আগে থেকে বলে আসছে। ইভেন ঘোষণা দেওয়ার পরেও তারা এই প্রতিক্রিয়া জানিয়েছে। এর মধ্য দিয়ে এই ঘোষণার প্রতি আমরা আস্থা রাখবো কিভাবে, বা আপনারা আস্থা রাখছেন কিভাবে? মানে এর মধ্যে কোনো ডিজাইন আবার কাজ করছে কিনা, যে একটা পর্যায়ে গিয়ে বলা হবে যে না, নির্বাচন দেওয়া সম্ভব হচ্ছে না, অথবা এই মুহূর্তে যে ঘোষণাটি দেওয়া হলো সেটি সব রাজনৈতিক দলকে একটু ঠান্ডা রাখার জন্য দেওয়া হলো কিনা?
যে প্রশ্ন করলেন, আমি তার আগে আরেকটা বিষয়টা বলি। সরকারের জন্য সবচেয়ে আগামী নির্বাচনের জন্য রাজনৈতিক দিক থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে সরকার নিজেকে এখনো নিরপেক্ষ হিসাবে প্রমাণ করতে পারে, বরঞ্চ গত এক বছর ধরে তারা তাদের আশ্রয় প্রশ্রয়ে থাকা ছাত্র তরুণদেরকে দলকে যেভাবে কোলে পিঠে বুকে করে তারা তৈরি করছেন এবং তাদের প্রত্যক্ষ পরোক্ষ বহুমাত্রিক মদদে তো যেভাবে তারা একটা দল তারা গড়ে তোলবার চেষ্টা করছেন, এটা একটা দিক।
হুম
আরেকটা আমরা দেখছি বেশ কিছু দল যারা ধরুন ধর্মকেন্দ্রিক যারা এখানে রাজনীতিটা করেন, তাদের প্রতি দেখছি এটা প্রত্যক্ষ পরোক্ষ এক ধরনের মদত সরকারের বহুমাত্রিকভাবে সেটা কিন্তু কাজ করছে। এবং ইতিমধ্যে সামাজিক গণমাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম এবং তারা কিভাবে এই সরকার এই অভ্যুত্থানের এই সময়টা এই বাতাবরণের সুযোগটা নিয়ে তারা সরকারি নানা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠান এবং বহু জায়গাতে তারা কিভাবে তাদের অবস্থান আধিপত্য তারা কায়েম করছেন এবং এগুলো সরকার কিছুটা হতে দিচ্ছেন তারা। তো তার মানে যে সরকার এক ধরনের রাজনৈতিক হয়তো ছত্রছায়া রাজনৈতিক সমর্থন হয়তো এখানে কাজ করতে পারে। তো এটা কেন করছেন এটা, এবং এটা করছেন কি এই কারণের জন্য যে বিএনপি বা যুগপৎ ধারা যে সমস্ত রাজনৈতিক দলগুলো আন্দোলনে ছিলেন, নির্বাচনের ব্যাপারে তাদের যে ধারাবাহিক তাদের যে দাবি বা বক্তব্য বা চাপ, সেটাকে মোকাবেলা করবার জন্যই কি তারা এনসিপি অথবা এই ধর্মকেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো আছেন তাদেরকে তারা কি আস্থার মধ্যে রাখতে চান, তাদেরকে কি তারা আরো তারা কাছে টেনে এনে অনেকটা অন্যান্য রাজনৈতিক দলগুলোর চাপকে তারা কিছুটা মোকাবেলা করা, এবং সরকার যেটা অনেকেরই ধারণা যে তারা তো তাদের তো প্রকল্প ছিল ক্ষমতাকে দীর্ঘায়িত করা, তো এটাকে প্রলম্বিত করা, এবং এটা তাদের নানা কাজের মধ্য দিয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে উপদেষ্টা তার বিভিন্ন বক্তব্যের বিবৃতি যেটা বেরিয়ে এসেছিল।
হুম
এখন কিছুটা যেহেতু তারা সামাল দিতে পারছেন না, দেশ চালাতে পারছেন না, মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে, মানুষ কষ্ট করে সরকারকে সহ্য করছে, নির্বাচনের দাবিটা খুবই প্রবল হয়ে উঠছে। এখন তারা হয়তো একটা তারিখের কথা, সম্ভাব্য ফেব্রুয়ারির সময়সূচি আমরা এখন পাচ্ছি। ফলে সরকারের নিরপেক্ষতা যদি প্রশ্নবিদ্ধ হতে থাকে, এই সরকারের অধীনে আদৌ কোনো নিরপেক্ষ নির্বাচন করা যাবে কিনা, রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে যাবে কিনা, এই প্রশ্ন কিন্তু আগামী কিছুদিনের মধ্যে বড় হয়ে দেখা দিতে পারে। আর আপনি যেটা বলছিলেন যে যদি এটা চলতে থাকে আর আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি এই নৈরাজ্য যদি বাড়তে থাকে, তাহলে এটাকে ভবিষ্যতে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অজুহাত হিসাবে কাজ করবে কিনা সেটা হয়তো জানার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আমি আশা করতে চাই সরকার রাজনৈতিক সদিচ্ছা থেকেই তারা যে কমিটমেন্ট তারা আগেই করেছিলেন সেই জায়গা থেকে মধ্য ফেব্রুয়ারির কথাটা তারা বলেছেন এবং সে লক্ষ্যে তারা কাজ করবেন। আর নির্বাচন তো সরকার আসলে একা করতে পারবে, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং ভোটারদের চার পক্ষের একটা যৌথ একটা অর্কেস্ট্রার মতন। তো সেখানে পরস্পর বিরোধী স্বার্থগুলোর তারা যদি কোনো পক্ষ অবলম্বন করেন তাহলে সরকারের জন্য আরো নতুন নতুন বিপদ কিন্তু হাজির হওয়ার আশঙ্কা থাকে।
আমি একটু প্রশ্ন করি যে আপনার কথার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে যে সরকার তো নিরপেক্ষ নয়, এটা শুধু আপনি নন, আপনাদের সাথে যারা আছেন বিএনপি এই প্রশ্ন একাধিকবার তুলেছে। এই প্রশ্ন যখন রয়েছে আগে থেকেই, পাশাপাশি ঘোষণাপত্রকে কেন্দ্র করে আমরা যেটি দেখলাম যে তারা সেখানেও নিরপেক্ষতার পরিচয় দিতে পারলো না, সব দলকে একীভূত করতে পারলো না আলোচনার ক্ষেত্রে, এবং আপনারা ঘোষণাপত্রের উপস্থাপনের যে অনুষ্ঠানটি সেটি বয়কট করলেন। যেখানে নির্বাচনে ঘোষণা দেওয়া হচ্ছে, যেখানে লেভেল প্লেইং ফিল্ড করার কথা, ঠিক তার আগ মুহূর্তে প্রধান উপদেষ্টা সরকারের নির্বাহী প্রধানের পক্ষ থেকেই সরাসরি এক ধরনের নিরপেক্ষহীনতার পরিচয় আমরা দেখলাম। তাহলে এগুলো মিলালে কি হয়? তাহলে এই নির্বাচনের তারিখ ঘোষণার কি অর্থ থাকতে পারে?
না, আমার কাছে একটা তো যেটা বললেন যে ধরুন পরিস্থিতির যে উত্তেজনাকর পরিস্থিতি নির্বাচন নিয়ে সরকারের ক্রমাগত চাপের জায়গাটা বাড়ছে এবং কারণ নির্বাচন নিয়ে যদি সুস্পষ্টভাবে সরকার যদি কথা না বলতেন তাহলে নৈরাজ্যটা নতুন মাত্রা পেত, অস্থিতিশীলতার আরো বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়তে হতো। এখন একটা সম্ভবত হবে যে ইলেকশন কমিশন ধরুন যদি আগামী কদিনের মধ্যে তারা যদি মধ্য ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে আনুষ্ঠানিকভাবে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা যদি আশ্বস্ত করতে পারেন, তাহলে কিন্তু পরিস্থিতি অনেকখানি নির্বাচনমুখিতার দিকে কিন্তু যাবে। মানে এটার এবং এটাই হচ্ছে রাজনৈতিক বাস্তবতা। কিন্তু সেই নির্বাচনমুখিতার দিকে গেলেও কিন্তু আপনার যদি পক্ষপাত দুষ্টতা অব্যাহত থাকে, আপনি নৈরাজ্যকে যদি আপনি একটা সহনীয় পর্যায়ে আনতে না পারেন, ল এনফোর্সিং এজেন্সিসকে যদি আপনি পেশাগত দায়িত্বের মধ্যে যুক্ত করতে না পারেন, প্রশাসন এখন যেভাবে কিছুটা অচল, কিছু, এবং প্রশাসনের তো অনেক লোকজন আপনি নিশ্চয়ই এটা জানেন, তারা ব্যক্তিগত শোধ প্রতিশোধের জায়গা থেকে অনেকে যুক্ত, একান্তই তারা তাদের নিজেদের আখের গোছানোর কারণের জন্য অনেকে তারা যুক্ত আছেন, অনেকে আবার ভালো ভালো কর্মকর্তারাও আছেন। তো এই যে সামগ্রিক চ্যালেঞ্জ যেগুলো আছে, আর এর বাইরে তো ধরেন আওয়ামী লীগ যাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের মিত্ররা, ইভেন ধরুন জাতীয় পার্টি সহ, এদের পুরো রাজনৈতিক ফেট কি দাঁড়াবে ভবিষ্যৎ নির্বাচন বা নির্বাচন কেন্দ্রিক যে রাজনীতি, তো এই প্রশ্নগুলো কিন্তু এখনো পর্যন্ত আনরিজলভড। এবং এক্ষেত্রেও সরকারি ভূমিকাটা কিন্তু দ্বৈত ভূমিকা। একদিকে বলছেন তাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের, আবার দেখলাম প্রধান উপদেষ্টা বলছেন, দেখলাম কিছুদিন আগে, যে আওয়ামী লীগের ব্যাপারে নির্বাচন কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। তো কোনটা সত্য কথা, মানুষ কোন বার্তাটা মানুষ পাবে, এ ধরনের নানা অনিশ্চয়তা, দোলাচল এগুলো আছে।
হুম
আপনি যদি থাকেন যারা গণহত্যার সঙ্গে যুক্ত, যারা অপরাধ করেছে, খুনের সঙ্গে যুক্ত, 16 বছরের রোমহর্ষক ঘটনার সঙ্গে যারা যুক্ত হয়েছেন, তাদের বিচার তো আমাদের সবার দাবি, এটা একটা জনদাবি, এবং সুতরাং সেই বিচার হতে হবে। বিচারটা আমরা বলেছি কিছুটা শুরু হয়েছে, এটাকে আমরা দৃশ্যমান কার্যকর দেখতে চাই। কিন্তু একই সাথে আপনি এটাকে নাম করে আপনি যদি ধরুন তাদের এই যে কয়েক কোটি মানুষ যদি মনে করি আওয়ামী লীগের মহাজোট বা জাপাকে যদি এর সঙ্গে যদি যুক্ত করি 14 দল বা তাদের, তাহলে যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, খুনের মামলা নেই, সুস্পষ্ট কোনো ফৌজদারি মামলা নেই, তাহলে সেই দল, সেই ব্যক্তিরা, সেই মানুষগুলো কিভাবে তারা রাজনীতির অংশ নেবে? এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু এখনো পর্যন্ত রাজনীতির প্রধান আলোচনার ভিতরে কিন্তু নাই। নির্বাচন যত এগিয়ে আসবে এই প্রশ্ন কিন্তু বড় হয়ে আসবে। এবং আপনাকে যদি একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হয়, হাসিনার আমলে যেমন তিনি বিএনপি বা গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মতন সকল বিরোধী দল বাইরে রেখে যেমন একতরফা নির্বাচন হয়েছে, যেটাকে আমরা বলেছি একটা চূড়ান্ত তামাশা নির্বাচন, আবারও এটা অভ্যুত্থানের পরে আমাদেরকে যদি আবারও যদি একটা একতরফা নির্বাচনের যদি তকমা যদি পেতে হয়, সেটা ভবিষ্যতের জন্য সমাজকে ঐক্যবদ্ধ করবার জন্য সমাজের মধ্যে এক ধরনের রিকনসিলিয়েশনের যে রাজনৈতিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে কি আমরা কি আরো জোরদার করব, নাকি ভাগ বিভাজনটা আমরা আরো বাড়িয়ে তুলব, অথবা ভবিষ্যতের এই ক্ষত বাড়তে বাড়তে ভবিষ্যতে কি আবারও নতুন কোনো দুর্যোগ, নতুন কোনো বিভক্তির দিকে নিয়ে যাবে কিনা।
হুম হুম
নির্বাচনের মধ্য দিয়ে যে সংকটটা আমরা সমাধান করতে চাই, আগামী নির্বাচন যদি কিভাবে দাঁড়াবে এই নির্বাচনের উপরে বাংলাদেশের নির্বাচন পরবর্তী রাজনীতি অনেকখানি কিন্তু নির্ভর করবে। এই বিষয়গুলো বিবেচনার মধ্যে আজকে নেওয়া দরকার বলে আমি মনে করি।
আমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর আপনি অনেকখানি দিয়ে দিয়েছেন। সবশেষ যে প্রশ্নটি করতে চেয়েছিলাম তারপরেও একটু সুনির্দিষ্টভাবে জানতে চাচ্ছি, প্রশ্নটাও একেবারে কনসাইজ করে করছে যে আপনি নিজেই বলেছেন যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যারা জোট সঙ্গী ছিল, 14 দলীয় জোট বা মহাদলীয় মহাজোট, তাদেরকে বাদ দিয়ে এটি একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে এবং সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে সেই জায়গা থেকে আমার প্রশ্ন যে এই নির্বাচন আসলে আন্তর্জাতিকভাবে কতটা প্রশ্নের মুখে পড়বে এবং আরো একটি একতরফা নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন কোনো ভয়াবহ সংকটের দিকে যাবে কিনা।
আমি প্রধানত আমি এখনো আশাবাদী মানুষ। আমি মনে করি যে ধরুন মানে তারা যারা রাজনীতিতে ফিরতে চান, নির্বাচনে ফিরতে চান, এটা নিশ্চয়ই আপনি একমত হবেন, আওয়ামী লীগ বা তার শরিকদের দিক থেকে আমরা এই পর্যন্ত দায়িত্বশীল কোনো বক্তব্য দেখিনি। তাদের ক্ষমা প্রার্থনা বলি, অনুশোচনা বলি, আমরা কোনো কিছু গত এক বছরে দেখিনি। সুতরাং তারা কিভাবে ফিরতে চান, তাদের নতুন নেতৃত্ব, নতুন চিন্তা, নতুন বক্তব্য, 16 বছর বা যে হত্যাকাণ্ডের মতন অপরাধ হয়েছে, এই বিষয়গুলো দায়িত্ব নিয়ে নিশ্চয়ই তাদের দিক থেকে দেশবাসীকে কথা বলবার বিষয় আছে, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো দায়িত্বশীল কথা দেখিনি। সুতরাং তাদেরকে ঠিক করতে হবে তারা কিভাবে তারা ফিরতে চান। আর সরকার এবং রাজনৈতিক দলের দিক থেকে আমি বলেছি এটা একটু দূরবর্তী ভাবনা হচ্ছে এ কারণের জন্য যে ভবিষ্যতে যদি আমরা নানা প্রশ্নে আমাদের দ্বিমত থাকবে, অপরাধের বিচার এটা একেবারেই ভিন্ন প্রশ্ন, কিন্তু অপরাধের বাইরে যে লক্ষ লক্ষ কর্মী, সমর্থক বা ভোটাররা আছেন বা কোটি ভোটাররা আছেন, তাদের জন্য রাজনৈতিক অপশন কি থাকছে, এই প্রশ্নটা যদি যৌক্তিকভাবে মীমাংসা করা না যায়, তাহলে আগামীতে আমরা যে উৎসবমুখর নির্বাচন করতে চাই, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাই, একটা গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা হাঁটতে চাই, সেটা কতখানি করা যাবে সে প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। সে ব্যাপারে উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু আছে। ভবিষ্যতে এই সরকার পারবে কিনা আমি জানি না, কিন্তু ভবিষ্যতে কোনো রাজনৈতিক সরকার এলে তাদেরকে অবশ্যই অগ্রাধিকারের ভিত্তিতে এই প্রশ্নগুলো তাদেরকে মীমাংসাটা কিন্তু তাদের অগ্রাধিকারের মধ্যে কিন্তু থাকবে, থাকা উচিত হবে। কারণ একটা আমার
মানে তখন আবার মিড টার্ম নির্বাচনের দাবি আসবে, মিড টার্ম নির্বাচন।
আমি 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 সেই দাবি আসবে কিনা জানি না, আমি অগ্রিম বলতে চাই না, কিন্তু আপনি যদি একটা ইনক্লুসিভ সমাজ চান, ভবিষ্যতের এই সামাজিক বিভক্তি বা রাজনৈতিক বিভক্তিকে যদি আপনি দীর্ঘায়িত করতে না চান, তাহলে এর একটা যৌক্তিক মানে রেশনাল লজিক্যাল এর একটা সমাধান লাগবে, যেখানে সমাজের অপরাধের বাইরের যে মানুষগুলো, যাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা নাই, অপরাধের কোনো কথা নাই, তাহলে সেই মানুষ, সেই দল, সেই ব্যক্তিবর্গের জন্য তো একটা রাজনৈতিক স্পেসটা লাগবে। এই প্রশ্ন আজকে না হলে কালকে, কালকে না হলে পরশুদিন এই প্রশ্ন মীমাংসা করা ছাড়া বাংলাদেশ অদূর ভবিষ্যতের স্থিতিশীল একটা গণতান্ত্রিক উত্তরণের পথে কিন্তু আখেরে হাঁটতে পারবে।
আমার শেষ প্রশ্ন, আওয়ামী লীগের অবশ্যই দুঃখ প্রকাশ করা উচিত ছিল অন্তত সাধারণ মানুষের সামনে, এটা আপনারা অনেকেই বলছেন। আওয়ামী লীগের অবশ্যই দায়ী রয়েছে গণ অভ্যুত্থানের পূর্বে যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে বা যে অরাজকতার সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা তো এখন এতে পুরোপুরি জানতে পারছি, খুব খোলামেলা ভাবে দাবি করা হচ্ছে যে কারা পুলিশ হত্যা করেছিল।